খানপুর বন্ধুমহল ফুটবল টুর্নামেন্ট সিজন 2 এর ফাইনাল খেলা অনুষ্ঠিত।
ভাই পরিচয় হচ্ছে প্লেয়ারদের সাথে।
3 জানুয়ারি খানপুর চিলড্রেন পার্ক মাঠে এই খানপুর বন্ধুমহল ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। সকাল থেকে খেলা চলার মাধ্যমে রাত 10টায় খেলাটির দুই সেমিফাইনালের মাধ্যমে রাত 11টায় ফাইনাল অনুষ্ঠিত হয়। ফাইনালে অংশগ্রহণ করেন ফিল্ড ফায়ারস্টর্ম এবং খানপুর সমাজ কল্যাণ। পরে 0-0 ব্যবধানে ট্রাইবেকারে খেলা গড়ালে ফিল্ড ফায়ারস্টোনের গোলকিপার সিয়াম তালুকদারের দুর্দান্ত একটি সেভের মাধ্যমে 4-5 ব্যবধানে খানপুর সমাজ কল্যাণকে হারিয়ে চ্যাম্পিয়ন্স হয়ে যান ফিল্ড ফায়ারস্টর্ম। পরে প্রধান অতিথি নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের সদস্য সচিব এবং নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের সাবেক সভাপতি শাহেদ আহমেদের হাত থেকে চ্যাম্পিয়ন্স ও রানার আপ দল ট্রফি তুলে দেওয়া হয়। এই সময় উপস্থিত ছিলেন বিভিন্ন নেতৃবৃন্দরা।
এখন আমি রানার্স আপ টিমের ক্যাপ্টেনকে রানার্স আপকে কাপ তুলে দেওয়ার জন্য আমি মঞ্চে আসার জন্য এখন পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহানগর যুবদলের সদস্য সচিব এবং সাবেক মহানগর ছাত্র দলের সাবেক সভাপতি জনাব শাহেদ আহমেদ ভাই। পুরস্কার তুলে দিলেন সিনিয়র টিমের হাতে। এরই মাঝ দিয়ে আজকে আমরা আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
দিল না।
আরে রাখ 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 এদিকে। ছবি থাকে ছবি তুলস না। ওদিকটা চাপ। সাকিব। ও ভাই।
দাঁড়া, ওই দিকটা।